শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চোদ্দ নভেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিহারে এনডিএ এগিয়ে দুইশো আট আসনে, বিহারে মহিলাদের আস্থার জয় বলছে জেডিইউ, আসন কমেই চলেছে মহাগঠবন্ধনের। মমতার দেখানো পথেই নীতিশের দশ হাজারের খেল, তাতেই বাজিমাত বিহারে। বিহারে নীতিশ কুমার ম্যাজিক অটুট, রেকর্ড আসনে জেতার পথে এনডিএ, পারল না মহাজোট। বিরাট পদক্ষেপ নিরাপত্তা এজেন্সির, উড়িয়ে দেওয়া হলো দিল্লি বিস্ফোরণে মূল অভিযুক্ত উমর নবীর বাড়ি। সিদ্দেকের গড়ে ফাটল, দক্ষিণে পদ্ম ফুটাতে ময়দানে ইকবাল। বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে উঠছেন বিজেপি নেতা ইকবাল হোসেন। জনসভা থেকে গ্রাম পর্যন্ত একটাই ধ্বনি, ইকবাল ভাই জিন্দাবাদ। শ্রীভূমির বানিল্যান্ডে বিনোদনের নামে চলছে বেহায়াপনা। শিশু থেকে পরিবার সবার বিনোদনের স্থান আজ পরিণত হয়েছে অনৈতিক কর্মকাণ্ডের আখড়ায়, প্রশাসন নির্বিকার। স্টিং অপারেশনে ফাঁস বানিল্যান্ড উদ্যানের ভিতরে নিষিদ্ধ দ্রব্য, মদ্যপান ও কিশোর কিশোরীদের লজ্জাজনক কার্যকলাপ, ক্ষুব্ধ স্থানীয়রা। রুকনি নদীর জুলন পুলে ফাটল, নতুন সেতু বন্ধ, পূর্ত বিভাগের উদাসীনতায় ঝুঁকিতে হাজারো মানুষ। কাবুগঞ্জ আমড়াঘাট রোডের লাইফলাইন এখন মৃত্যুফাঁদে পরিণত। প্রশাসন ও পূর্ত বিভাগের গাফিলতিতে ক্ষোভে ফুঁসছে পূর্ব ধলাইবাসী। এবং সর্বশেষ খবরটি হল, বলদাবলদি বকতল দামিরা সড়কে সেতুর অ্যাপ্রোচ ধসে গেলেও নির্বিকার পূর্ত বিভাগ। এবারে শুনুন বিস্তারিত খবর। পাটনার রাস্তায় উঠছে গেরুয়া আবির, পাটলিপুত্রের মসনদে বসার ম্যাজিক ফিগার একশো বাইশ সকালেই পেরিয়ে গিয়েছিল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। বেলা যত গড়িয়েছে ততই উল্লাস বেড়েছে বিজেপি জেডিইউ এর। এবার দুশো পেরিয়ে গেল এনডিএ। মহাগঠবন্ধনের থেকে পাঁচ গুণ এগিয়ে মোদী নীতিশের জোট। বিরোধীদের কার্যত হোয়াইট ওয়াশ করার পথে শাসক শিবির। চলছে বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা। দুই দফায় মোট দুইশো তেতাল্লিশটি আসনে ভোট গ্রহণ হয়েছে। ভোটে জয়ের ম্যাজিক ফিগার একশো বাইশ। বিহারের বিধানসভা নির্বাচনের পর ভোটের ফলাফলের দিকে নজর রয়েছে গোটা দেশের। আজ শুক্রবার ভোট গণনা এবং দুপুরের মধ্যেই পরিষ্কার হয়ে উঠেছে কার দখলে পাটনার মসনদ। অপরদিকে মমতার দেখানো পথেই নীতিশ কুমারের দশ হাজারের খেল, তাতেই বাজিমাত বিহারে। বিহার নির্বাচনের প্রথম দফার ভোটের পরই একটা সম্ভাবনার কথা ঘোরাফেরা করছিল, তাহলে রেকর্ড ভোটদান ও মহিলাদের বিপুলভাবে অংশগ্রহণ। দ্বিতীয় দফার ভোটের পর সেই সম্ভাবনা আরও জোরালো হয়ে যায়। দেখা যায় স্বাধীনতার পর বিহারে সবচেয়ে বেশি হারে ভোটদান হয়েছে, কিন্তু তার চেয়েও বড় হলো বিহারে মহিলাদের ভোটদানের হার এক লাফে বারো শতাংশ বেড়ে গেছে।
এমনিতেই বিহারে গত কয়েকটি ভোটে দেখা গিয়েছে মহিলাদের ভোটদানের হার পুরুষের তুলনায় বেশি। এবার দেখা গেল পুরুষদের তুলনায় নয় শতাংশ বেশি ভোট দিয়েছেন ভোটাররা। বিহার ভোটের ফলাফল তখনই দেওয়াল লেখা হয়ে গিয়েছিল, বাজিমাত করে দিয়েছে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা। ভোটের আগে রাজ্যের এক কোটি একুশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকার অনুদান। মহিলাদের ক্ষমতায়নের জন্য এভাবে সরাসরি নগদ দেওয়ার প্রকল্পের প্রথমে শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের ভোটের ইশতেহারে লক্ষ্মীর ভাণ্ডার যোজনার ঘোষণা করেছিলেন। তারপর ভোটে জিতে চার মাসের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করে দেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে সেই খাতে ভাতা বাড়িয়ে দ্বিগুণও করে দেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই এক প্রকল্পের সুবাদে গোটা বাংলায় মহিলাদের মধ্যে শুধু দুই কোটির বেশি উপভোক্তা শ্রেণী তৈরি করেননি তিনি, জনভিত্তিও মজবুত করে ফেলেন। তাৎপর্যপূর্ণ হল, এভাবে সরাসরি টাকা দেওয়ার প্রকল্পকে এক সময় রেবড়ি বলে খোঁচা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ ঘটনা হল, ঠেলায় পড়ে একের পর এক রাজ্যে বিজেপিকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ অনুসরণ করতে হয়, তা সে উড়িষ্যা হোক বা মহারাষ্ট্রে। আর এবার বিহার ভোটের ঠিক মুখে প্রথম দফায় রাজ্যের সত্তর লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠানোর শুভ উদ্বোধন করেন সেই নরেন্দ্র মোদী। বিহারে এনডিএর কাছে ছিল তেতাল্লিশ শতাংশ ভোট। এখনও পর্যন্ত যা ইঙ্গিত, তাতে বিহারে এনডিএর ভোট শতাংশ প্রায় পঞ্চাশ ছুঁতে চলেছে, অর্থাৎ পাঁচ শতাংশের বেশি সুইং দেখা যাচ্ছে এনডিএর অনুকূলে। তামাম রাজনৈতিক বিশ্লেষকের মতে নীতিশের ঘোষণা করা ওই একটা প্রকল্পই গেম চেঞ্জার হয়ে উঠেছে। অপরদিকে বিরাট পদক্ষেপ নিরাপত্তা এজেন্সির, উড়িয়ে দেওয়া হলো দিল্লি বিস্ফোরণে মূল অভিযুক্ত উমর নবীর বাড়ি। দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনার চলছে তদন্ত। এবার এই ঘটনায় বড় পদক্ষেপ নিল নিরাপত্তা এজেন্সি। উড়িয়ে দেওয়া হলো মূল অভিযুক্ত উমর নবীর বাড়ি। জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ছিল তার বাড়ি, সেটি উড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর। বৃহস্পতিবার মধ্যরাত থেকে আজ ভোরের মধ্যে এই ঘটনা ঘটে। বিস্ফোরক ব্যবহার করে পুলওয়ামায় উমর নবীর বাড়িটি উড়িয়ে দেওয়া হয়। জানানো হয়েছে তার বাড়িটি একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে ধ্বংস করা হয়েছে। এদিকে জৈশের সঙ্গে যুক্ত জঙ্গিরা পাকিস্তান সফর করেছিল বলে মনে করা হচ্ছে। শ্রীনগরে ধৃত আদিল রাঠুরের ভাই মুজফ্ফর এই সফরের ব্যবস্থা করে দিয়েছিল বলে খবর। শ্রীনগরে ধৃত আদিল রাঠুরকে জিজ্ঞাসাবাদের সময় এই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। তার ভাই মুজফ্ফর রাঠুর জঙ্গিদের দুবাই, তুরস্ক এবং পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। মুজফ্ফর রাঠুরের সঙ্গে জৈশের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। প্রসঙ্গত, দিল্লি বিস্ফোরণের সময় প্রধান সন্দেহভাজন উমর সোমবার সন্ধ্যায় চাঁদনি চকের এক নম্বর মেট্রো গেটের কাছে আত্মঘাতী বিস্ফোরণ ঘটিয়েছিল।
জানা যায়, হামলার আগে উমর রামলীলা ময়দানের কাছে আসাফ আলী রোডের একটি মসজিদে ছিলেন। সেখান থেকে বেরিয়ে সোজা সুনেহরি মসজিদের পার্কিং লটে যান। সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি তিনটা বারো নাগাদ I twenty parking করছিলেন। তার মোবাইল ফোনের ডেটা ও সিগন্যালের সমস্ত রেকর্ড পরীক্ষা করেছে সংস্থা। পুলওয়ামার কুয়েল গ্রামের বাসিন্দা ডক্টর উম নবী, সে ফরিদাবাদের একটি কলেজের ফ্যাকাল্টি মেম্বার ছিল। হরিয়ানার খান্ডওয়ালি গ্রাম থেকে উদ্ধার হয় উমর নবীর দ্বিতীয় গাড়ি। অপরদিকে সিদ্দেকের গড়ে ফাটল, দক্ষিণে পদ্ম ফুটাতে ময়দানে ইকবাল। দক্ষিণ করিমগঞ্জ এখন কার্যত জনসমুদ্র, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ, উচ্ছ্বাসে ভরপুর জনতা। আর সেই জনতার মুখে একটাই ধ্বনি, ইকবাল হোসেন জিন্দাবাদ। রাস্তাঘাটে মুড়ে মুড়ে, বাজারে, এমনকি গ্রামাঞ্চলের সরু গলিতেও এখনই শোনা যাচ্ছে একই স্লোগান। বিজেপির সংখ্যালঘু সেলের জেলা চেয়ারম্যান ও দক্ষিণ করিমগঞ্জের সম্ভাব্য বিধানসভা প্রার্থী ইকবাল হোসেনের জনপ্রিয়তা যেন ক্রমেই ছুঁয়ে ফেলছে শিখর। আগামী দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র এখন সরগরম। রাজনীতির ময়দানে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে ইকবাল হোসেনের ধারাবাহিক কর্মযজ্ঞ, জনসংযোগ এবং উন্নয়নমুখী ভাবনা। তার জনসভাগুলোয় মানুষের ঢল প্রমাণ করছে দক্ষিণ করিমগঞ্জে এবার পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। ইকবাল হোসেনের নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থকরা ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় তার সমর্থনে চলছে ব্যাপক প্রচার অভিযান। যুব সমাজ, ব্যবসায়ী মহল, কৃষক সকলের মুখে একটাই কথা, আগামী বিধানসভা উঠে আমাদের বিধায়ক ইকবাল ভাই। বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে যে মানবিক ও উন্নয়নমুখী কাজ করে যাচ্ছেন ইকবাল, তার ফল আজ জনতার ভালোবাসায় প্রতিফলিত হচ্ছে। অপরদিকে দক্ষিণ হাইলাকান্দির বলদাবলদি পূর্ত সড়ক থেকে বকতল হয়ে জামিরা পর্যন্ত যাওয়া সড়কের নালার উপর নির্মিত পাকা সেতুর দুই পাশের অ্যাপ্রোচ ধসে গিয়ে এক বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শঙ্কা দেখা দিয়েছে। এলাকার নাগরিকদের পক্ষ থেকে অভিযোগ তুলে বলা হয়েছে, পূর্ত বিভাগের প্ল্যান এস্টিমেট মতো কাজ না হওয়ার ফলে দুই পাশের অ্যাপ্রোচে ধসে গিয়েছে। বিভাগীয় ঠিকাদারের দায়সারা কাজের জন্য অ্যাপ্রোচ ধসে গিয়েছে বলে অভিযোগ তুলে এ ব্যাপারে তদন্তক্রমে বিহিত পদক্ষেপ গ্রহণের জন্য হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী সহ জেলা আয়ুক্তের হস্তক্ষেপ কামনা করেছেন। বলদাবলদি এলাকার জনসাধারণ অভিযোগ করে বলেন, দক্ষিণ হাইলাকান্দিতে উন্নয়নের নামে কোটি কোটি টাকা মঞ্জুর করলেও বাস্তবে তার সদ্ব্যবহার হচ্ছে না, যার ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণকে। সরকারি গাইডলাইন উপেক্ষা করে নির্মিত এই ব্রিজের দুপাশের মাটি ধসে নদীতে নেমে যাচ্ছে।
ফলে অতি অল্প সময়ের মধ্যেই রাস্তা ও ব্রিজ দুটোই ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি তত্ত্বাবধান ও নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবেই এই অবস্থা। লক্ষ লক্ষ টাকার প্রকল্পে নির্মাণ হলেও মানহীন কাজের কারণে আজ ব্রিজের দুই প্রান্ত ধসে পড়ে গেছে। যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। অপরদিকে রুকনি নদীর জুলন পুলে ফাটল, নতুন সেতু বন্ধ, পূর্ত বিভাগের উদাসীনতায় ঝুঁকিতে হাজারো মানুষ। পূর্ব ধলাই অঞ্চলের মানুষের প্রাণস্বরূপ কাবুগঞ্জ আমড়াঘাট রোড আজ বিপদের মুখে। এই সড়কের রুকনি নদীর উপর অবস্থিত পুরনো জুলনপুল সেতুতে ফের ফাটল দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, সেতুটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তবুও প্রশাসনের উদাসীনতা ও পূর্ত বিভাগের রহস্যজনক নীরবতা নিয়ে ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষ। সূত্রে জানা গেছে, এই সেতুতে এর আগেও গভীর ফাটল ধরা পড়েছিল। তখন স্থানীয় মানুষের প্রতিবাদ ও সংবাদ মাধ্যমের প্রতিবেদন প্রকাশের পর তড়িঘড়ি মেরামতের কাজ শুরু করেছিল পূর্ত বিভাগ। কিন্তু সেই মেরামত যে ছিল কেবল চোখে ধুলো দেওয়ার মতো। বর্তমান পরিস্থিতি তার প্রমাণ। সেতুটি এখন এমন অবস্থায় পৌঁছেছে যে ভারী যান চলাচলে যে কোনো মুহূর্তে তা ধসে পড়তে পারে। বিভাগীয় কর্মকর্তারা জানালেও সরকারি বরাদ্দে নতুন সেতু ইতিমধ্যে নির্মাণ সম্পন্ন হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই নতুন সেতুটি আজও যানবাহনের চলাচলের জন্য খুলে দেওয়া হয়নি। কেন খোলা হয়নি সে বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। ফলত বাধ্য হয়ে মানুষকে প্রতিদিন ঝুঁকি নিয়ে ওই পুরনো সেতু দিয়েই যাতায়াত করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা ও সমাজকর্মী তপন দত্ত ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতিদিন হাজার হাজার মানুষ এই সেতু ব্যবহার করেন। স্কুলের ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, ব্যবসায়ী সবার জীবনই এখন ঝুঁকির মধ্যে। নতুন সেতু তৈরি হয়ে বন্ধ পড়ে আছে। এটা প্রশাসনের চরম ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। পূর্ব ধলাই ও আশেপাশের গ্রামগুলির মানুষ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন নতুন সেতুটি দ্রুত চালু করা হোক এবং পুরনো সেতুটি বন্ধ করে তার পূর্ণ সংস্কার ও পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হোক। কিন্তু তাদের দাবি যেন প্রশাসনের কর্ণগোচরই হচ্ছে না। শ্রীভূমি সীমান্ত শহর শ্রীভূমিতে বিনোদনের অভাব মেটাতে কর্ণমধু এলাকায় গড়ে ওঠা বানিল্যান্ড উদ্যান আজ চাঞ্চল্যের কেন্দ্রবিন্দুতে। নাম বিনোদন উদ্যান হলেও এখন তা যেন পরিণত হয়েছে অনৈতিকতার আস্তানায়। সম্প্রতি এক স্টিং অপারেশনে উদ্যানের ভিতরে ঘটে চলা নোংরা কর্মকাণ্ডের ভিডিও ফাঁস হতেই শহর জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, মাত্র ত্রিশ টাকার প্রবেশ মূল্যে যে কেউ প্রবেশ করতে পারে এই উদ্যানে। ভিতরে রয়েছে রেস্তোরাঁ, সুইমিং পুল এবং পাহাড় চূড়ার মতো উঁচু স্থানে ভিউ পয়েন্ট। সব মিলিয়ে এটি পরিবার সহ ভ্রমণের আদর্শ স্থান হওয়ার কথা, কিন্তু বাস্তবে সেই শান্ত পরিবেশেই চলছে এমন সব কার্যকলাপ যা সমাজের চোখে লজ্জাজনক ও আপত্তিজনক।
প্রতিদিন বিকেলের পর থেকেই উদ্যানের নির্জন কোনায় জটলাবাদে কিশোর কিশোরী ও যুবক যুবতীর দল। প্রকাশ্যে প্রেমালাপ, অশালীন আচরণ, এমনকি আরও গোপন অনৈতিক সম্পর্কের ঘটনার অভিযোগও উঠছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। কেউ কেউ বলছেন, উদ্যানের নির্জন এলাকাগুলো এখন যেন অবাধ যৌন মিলনের আখড়া হয়ে উঠেছে। শুধু তাই নয়, উদ্যানের ভিতরে প্রায়ই দেখা যায় মদ্যপান, সিগারেট ও নিষিদ্ধ দ্রব্য সেবনের আসর। ব্যবহৃত সিরিঞ্জ, খালি বোতল, এমনকি আপত্তিজনক সামগ্রী পর্যন্ত পড়ে থাকতে দেখা গেছে উদ্যানের ভেতরেই, যা থেকে সহজেই অনুমান করা যায় স্থানটি এখন কেমনভাবে অপরাধীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, এই অনৈতিক কার্যকলাপ দিনের পর দিন চললেও উদ্যান কর্তৃপক্ষ কিংবা প্রশাসনের পক্ষ থেকে দেখা যায়নি কোনো কঠোর পদক্ষেপ। নিরাপত্তারক্ষী থাকলেও তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ। অনেকেই অভিযোগ করেছেন, উদ্যানের ভিতরের বেআইনি কর্মকাণ্ড সম্পর্কে কর্তৃপক্ষ ও প্রশাসন অবগত থাকা সত্ত্বেও তারা নীরব দর্শকের ভূমিকায়। একজন স্থানীয় সমাজকর্মী খুব বড় বক্তব্য, শহরে পরিবার নিয়ে ঘুরতে গেলে এখন ভয় লাগে। যেখানে শিশুদের হাসির আওয়াজ শোনা উচিত, সেখানে আজ বাজছে মদের বোতল খোলার শব্দ। সচেতন মহলের মতে, এমন অসামাজিক পরিবেশ অব্যাহত থাকলে যুব প্রজন্মের নৈতিক অবক্ষয় নিশ্চিত। বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়ারা সহজে প্রবেশ করতে পারায় নেশা, অশ্লীলতা ও অপরাধে জড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ছে। অভিভাবকদের আশঙ্কা, এইভাবে যদি পার্কে অনৈতিক কার্যকলাপ চলতে থাকে, তাহলে শিক্ষার্থীরা বিনোদনের নামে ভুল পথে চলে যাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।